অনুষ্ঠানটি নিবেদন করছেন মেডিস্কাই group.
Happy Durga Puja and Navratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner G B global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla পুজো প্রস্তুতির দু হাজার পঁচিশের দ্বিতীয় পর্বে আমরা চলে এসেছি মা জননীর জন্মভিটে। না, আমরা জয়রামবাটিতে নয়, আমরা রয়েছি ডানকুনির কালিপুর মা চন্ডীতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা মণ্ডপে এবং তাদের এবারের ভাবনাই হচ্ছে মা জননীর জন্মভূমি। দেখতে পাচ্ছেন তাদের প্রস্তুতি একেবারে জোর কদমে চলছে। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই যে জন্মভিটে আমরা দেখে এসেছি জয়রামবাটিতে, তার আদলেই মণ্ডপ সজ্জা চলছে। বিভিন্ন জায়গাতেই দেখা যাচ্ছে খড় দিয়ে ছেয়ে দেওয়া হয়েছে এই মণ্ডপটি এবং দেখা যাচ্ছে বিভিন্ন কাজ যেগুলো মূলত ব্যবহার করা হচ্ছে চট এবং মাটি, এই সমস্ত দিয়েই কিন্তু মণ্ডপের কাজ চলছে। দিন সময় নেই, তো প্রস্তুতি নিয়েই আমরা কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন এই এলাকার অনেক মানুষজন রয়েছেন, পুজো কমিটির লোকেরা রয়েছেন, প্রত্যেকে উপস্থিত রয়েছে এবং তাদের যে প্রস্তুতি সেটা কতটা এগিয়েছে আমরা তাদের সাথে কথা বলেই জানবো। প্রথমে আপনার সাথেই কথা বলি, এবারে আপনাদের ভাবনা কি রয়েছে?
আমাদের ভাবনা আছে কালীপুর মা চণ্ডীতলায় আমরা সকলেই বেড়াতে যাই যে জয়রামবাটি কামারপুকুর। কেন যাই? যে সারদা মায়ের ভিটে আমরা দর্শন করব। এবার আমাদের মনের ভাবনা এলো যে যে আমরা মা জননীকে কালীপুর মা চণ্ডীতলায় তুলে নিয়ে আসবো মণ্ডপের মাধ্যমে, থিমের মাধ্যমে এবং চ্যানেলের মধ্যে দিয়ে প্রচার করে মানুষের কাছে আহ্বান করব, মানুষ আসুক কামারপুকুর জয়রামবাটি, এখন যেতে হবে না, মা দুর্গাকে দর্শন করবেন এবং জয়রামবাটি কামারপুকুরে আমাদের সারদা মায়ের ভিটে উপলব্ধি করবেন।
বুঝতেই পারছি আমরা একটু প্রস্তুতি কতটা এগোলো, মানে এই তো চরম দেখছি ব্যস্ততা, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, এইরকম ওয়েদার উপেক্ষা করে
এই বৃষ্টির মধ্যেও আমাদের কাজ এগিয়ে চলেছে। আহ, ঘর তো দেখছেন টোটাল ওপরে আহ, খড়ের ছাউনিটা টোটাল কমপ্লিট হয়ে গেছে এবং আহ, বস্তা দিয়ে ওয়ালটাও মোটামুটি রেডি। এবার সিমেন্ট দিয়ে আমরা ওয়ালটা বানাচ্ছি। এবার বর্ষার মধ্যেই তার মধ্যেই কাজটা চলছে। আশা করি মহালয়ার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এবার লাইটের কাজও চলছে। এবার আহ, মোটামুটি উম, সবই ঠিকঠাকই আছে। এবারে গতবারে আমরা নারী শক্তিতে আমরা দ্বিতীয় হয়েছি। এবারে আশা করি আহ, আপনারা আসুন, দেখে যান আমাদের দর্শক, আহ, আমাদের প্যান্ডেলটা এসে উপভোগ করুন। আমরা মা আহ, জননী সারদা মায়ের বাড়িটা আমরা তুলে ধরছি। আপনাদের সকলকে আমাদের আহ, পুজো মণ্ডপে আহ্বান।
সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখার তেরোতম বর্ষপূর্তি উপলক্ষে উনিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে বর্ষপূর্তি অফার, যেখানে আপনারা দশ গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন চার হাজার টাকা ছাড় ও হাজার টাকার ক্যাশব্যাক ভাউচার এবং হীরের গহনার মজুরির ওপর পঞ্চাশ শতাংশ ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন একদম ফ্রি। পুরনো সোনার বিনিময়ে পেয়ে যাবেন শুদ্ধতার পুরো দাম। শুরু করুন আপনার মাসিক স্কিম পাঁচ হাজার থেকে আর পান দারুণ গিফট। এছাড়াও থাকছে অন্যান্য জুয়েলারি গহনা কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার। তাই আর ভাবছেন কি? চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। আমাদের ঠিকানা T N Mukherjee road, near Lal Baba bus stand, Dankuni, Hooghly. Phone করুন zero three two one two two six nine triple six অথবা nine triple three triple eight one six nine অথবা double seven nine seven one three two eight zero eight এই নাম্বারে।
যেমনটা বা- বলা হচ্ছে যে মা জননীর জন্মভূমি, আর মায়েদের সাথে কথা বলবো না সেটা কিন্তু হতে পারে না, এখানে অনেক মায়েরাও রয়েছে, একটু কথা বলি। আহ, আহ, কি বলবেন, মানে এই মা- মা জননীর জন্মভূমি আপনারা তৈরি করছেন, এই কাজও অনেকটা এগিয়ে চলেছে।
আমাদের ভাবনায় রয়েছে এবছরে মা জননী জন্মভূমি জয়রামবাটির। তো আমরা এর মাধ্যমে সবাইয়ের মনকে মানে খুব আনন্দিত হয়ে রাখবো, মাকে সামনেই দেখতে পাবো, এখানে বসে আমরা আনন্দ করব। ওই জন্যই আমরা এবারে মা জননী জন্মভূমির এটা আর কি বানাতে চেয়েছি। তো ভাবতে পারিনি এটা আমরা আদৌ করতে পারবো কি না। একসময় এমন আমাদের এখানে পুজোর অবস্থা ছিল, সব প্যান্ডেল দেখে হতভম্ব হয়ে যেত, কি প্যান্ডেলের ছিঁড়ি ছাড় এখানে যেতে হবে না, চলে যাই। তো আমরা আজকে এখান থেকে পুরস্কৃত হতে পেরেছি, তাই আমরা মাথায় করে নিয়ে সেই আমরা ঘুরবো সেই আমাদের পুরস্কৃত জিনিসকে নিয়ে। তো এবারে যে মনের ভাবনা আমাদের কতটা আলোকিত করতে পারবো, কতটা মানুষের মনকে জয় করতে পারবো জানি না, তবে এগিয়ে যাচ্ছি আমরা বৃষ্টি বাদলের মাধ্যমে দিয়েও আমরা এগিয়ে যাচ্ছি জয়রামবাটি কত মানে সুন্দরভাবে গড়ে তোলার জন্য। মা জননী জন্মভূমি একদম এখানে এসে আলোকিতভাবে আমরা চার দিন সুন্দরভাবে উপভোগ করবো, আনন্দ আলোকিতভাবে।
বুঝতেই পারছেন মায়েরা যথেষ্ট এক্সাইটেড রয়েছে এবং তারা যেমনটা বলছে যে আহ, জয়রামবাটিতে যে অনুভূতি তারা আহ, এতদিন পেয়ে এসেছেন, এবার ডানকুনিতে সেই অনুভূতি তারা পাবেন এই মণ্ডপের মধ্য দিয়ে। আমি আর একবার দেখাতে বলবো, দেখতে পাচ্ছেন রা- মায়ের রান্নাঘর থেকে শুরু করে আহ, শোয়ার ঘর, বিশ্রাম নেওয়ার ঘর, বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে জয়রামবাটিতে সেগুলোকেই কিন্তু শিল্পী এবং এই উদ্যোক্তারা তারা তুলে ধরছেন এবং তারা আশা করছেন প্রতি বছরের মতো এবছরও তাদের ঝুলিতে নিশ্চয়ই কোনো না কোনো সম্মান, শারদ সম্মান তারা পাবে। তো আহ, কি পাচ্ছে সম্মান, কি পাচ্ছে না, বা কেমন লাগছে, আপনারা দর্শকরা নিশ্চয়ই আসবেন এখানে এসে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর এইরকমই পুজো প্রস্তুতির নানান ধরনের এপিসোড, কোন জায়গায় কোন পুজো হচ্ছে অবশ্যই জানতে হলে আপনারা নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার প্রিয়।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.